ক কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম উমতে নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীর জ বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুভাই।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X
ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়।
A B C
ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়।
L M N O P Q R
মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে।
Y and Z. Now I know my A B Cs.
ত তিমি আপন শিকার ধরে।
Next time
থ থালা ভরা আছে মিঠাই। দ দোয়াত আছে কালি নাই। ধ ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য নাপিত ভাইয়া দাড়ি চাচে। প পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফোয়ারা হতে জল পড়ে।
ব বুলবুলিটির মুখটি কালো। ভ ভাল্লুক জানে বাঁচতে ভালো।